নমস্কার বন্ধুরা, welcome to my channel Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে রয়েছে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে, এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করা হয়েছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সাধারণ মানুষদের কল্যাণের একের পর এক গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছেন। তো সেই তালিকায় কৃষকদের জন্য সবচেয়ে উল্লেখযোগ্য প্রকল্পগুলোর একটি হলো কৃষক বন্ধু। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সুরক্ষা ও সামাজিক নিরাপত্তা দেওয়ার এক আন্তরিক প্রয়াস করা হয়েছে। প্রকল্পটি প্রথম চালু হয় পয়লা জানুয়ারি দু হাজার উনিশ সালে। শুরুতে কৃষকদের বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো, কিন্তু সময়ের সঙ্গে চাহিদা ও বাস্তবতা বিবেচনা করে এই প্রকল্পের পরিধি বাড়ানো হয় এবং সতেরোই জুন দু হাজার একুশে এটি নতুন নামে ফিরে আসে কৃষক বন্ধু নতুন প্রকল্প। নতুন সংস্করণ অনুযায়ী যেসব কৃষকের জমির পরিমাণ এক একর বা তার বেশি, তাদের বছরে দশ হাজার টাকা সহায়তা দেওয়া হয়, আর যাদের জমির পরিমাণ এক একরের কম তারা পান চার হাজার টাকা। এই আর্থিক সহায়তা বছরে দুটি কিস্তিতে দেওয়া হয়। এক হচ্ছে খরিফ মরশুমে, যা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। দুই, রবি মরশুমে, যা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। এই প্রকল্পে আরেকটি বড় দিক হলো এর মানবিক সুরক্ষা। যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে এককালীন দুই লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়া হয়। জুন মাস শেষ আর তারপরেই শুরু হবে জুলাই মাস। ঠিক এই সময়ে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক প্রতীক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার জন্য। এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা সাধারণত জুন মাসের মধ্যেই দেওয়া হয়, কিন্তু এই বছর এখনও পর্যন্ত সরকার সেই প্রথম কিস্তির টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি, যার ফলে বহু কৃষকদের মধ্যে দুশ্চিন্তা, উদ্বেগ আর অপেক্ষার প্রহর যেন বেড়ে চলেছে। গত কয়েক বছরের রেকর্ড ঘেঁটে দেখা যায়, তাহলে দেখা যাবে দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে অনেক আগেই ছাব্বিশে এপ্রিলে টাকা দেওয়া হয়েছিল, আর দু হাজার চব্বিশ সালে টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। এই হিসেব ধরে বহু কৃষক আশাবাদী ছিলেন যে দু হাজার পঁচিশ সালেও জুন মাসের মধ্যে টাকা চলে আসবে, কিন্তু জুন মাস প্রায় শেষ হয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের তরফে কোনো ঘোষণা আসেনি। সরকারি সূত্রে জানাচ্ছে, এই বছরও কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর অফিসিয়ালি কাজ শুরু হয়ে গেছে। ব্লক অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সব কাজ চলছে জোর কদমে। ব্লক অফিসের কর্মীরা বলেছেন, খুব শীঘ্রই সুখবর মিলবে। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই টাকা পাঠানোর প্রবল সম্ভাবনা রয়েছে। সম্ভাব্য তারিখ হিসেবে বারোই জুলাইয়ের কথাও উঠে আসছে।
যদিও সরকার এখনও পর্যন্ত চূড়ান্তভাবে জানায়নি, তবে যে কোনো দিন ঘোষণা হতে পারে বলে সূত্র মারফত জানা গেছে। আর যখনই ঘোষণা হয়ে যাবে তখনই সংবাদ মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। বিশ্বস্ত সূত্র মাধ্যমে জানা গেছে, এই বছরও কিছু নির্দিষ্ট জেলাগুলিতে প্রথমে টাকা পৌঁছাতে পারে। তার মধ্যে রয়েছে নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা আর পুরুলিয়া জেলা। সরকারি এক সমীক্ষায় জানা গেছে, এখনও পর্যন্ত বহু কৃষকের আধার কার্ড এখনও পর্যন্ত প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি। এই কারণে সরকার টাকা পাঠাতে পারছে না। রাজ্যের প্রতিটি ব্লক ও পঞ্চায়েত অফিসে একটি নামের তালিকা পাঠানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কার আধার লিঙ্ক হয়েছে আর কারটা বাকি রয়েছে। যাদের আধার লিঙ্ক হয়নি তাদের অবিলম্বে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নিতে বলা হয়েছে, কারণ আধার লিঙ্ক না থাকলে টাকা আসবে না। এটা এবার সরকার খুব কড়াভাবে দেখছে। সমীক্ষায় জানা গেছে, এখনও পর্যন্ত প্রায় কুড়ি পার্সেন্ট কৃষকের আধার লিঙ্ক করা বাকি রয়েছে। এছাড়াও কৃষি অফিস থেকে যে সমস্ত কৃষকদের আধার লিঙ্ক করা বাকি আছে তাদের মোবাইল নম্বরে এস এম এস করে জানিয়ে দেওয়া হচ্ছে। আর কিছু কৃষক আছেন যারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুন করে আবেদন করেছিলেন, তাদের মধ্যে অনেকের কাগজপত্রে ভুল ছিল, সেই কারণে আবার যাচাই বাছাই চলছে। সূত্র মারফত জানা গেছে, যাদের আবেদনপত্র ঠিক থাকবে তারা এবারের প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। আবার কিছু কৃষক আছেন যাদের চলতি জুন মাসেই কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা দিয়েছেন, তাদের নথি এখনই যাচাই করা হচ্ছে। এই কৃষকদের টাকাও দেওয়া হতে পারে, তবে তাদের একটু পেতে সময় লাগবে। বিগত রবি মরশুম টাকার আপডেট। দু হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল, তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছিলেন তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। তো সূত্র অনুযায়ী প্রথম কিস্তির টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া রবি মরশুমের টাকা দেওয়া হতে পারে। তবে এই টাকা সব কৃষকেরা পাবেন না। যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু এখনও টাকা আসেনি, তাদেরকেই শুধুমাত্র টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। কিন্তু যাদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ টাকা হাতে আসেনি, তাদের জন্য খারাপ খবর। কারণ সরকার সেই টাকা তাদের একবার পাঠিয়েছিল, কিন্তু ই কেওয়াইসি না থাকার কারণে বা অন্য কোনো সমস্যা থাকার কারণে তারা সেই টাকাটা পায়নি। তাই এই কৃষকদের নতুন করে বিগত রবি মরশুমের টাকা দেওয়া হবে না। বিভিন্ন সমীক্ষায় জানা গেছে, এখনও পর্যন্ত চার পার্সেন্ট কৃষকেরা বিগত রবি মরশুমের টাকা পায়নি। কৃষক বন্ধু প্রকল্পে ভাতার পরিমাণ বাড়ার সম্ভাবনা। দু হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হয়নি। এই সিদ্ধান্তে অনেক কৃষকই কিছুটা হতাশ, কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকে আশা করেছিলেন এই প্রকল্পে আর্থিক সহায়তা কিছুটা হলেও বাড়বে।
তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু সরকারি প্রকল্পের টাকার পরিমাণ বাড়তে পারে। যদিও এই নিয়ে সরকারি তরফে এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি, তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। এছাড়াও বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর বিরাট সম্ভাবনা রয়েছে। প্রকল্পের টাকা বাড়লে বাংলার কৃষকেরা যে কতটা উপকৃত হবেন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে শুধু আর্থিক সহায়তা নয়, একরাশ ভরসা এবং সম্মানের জায়গা তৈরি করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, তথ্যটি দরকারি বলে মনে হলে অবশ্যই শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।